আমরা রাত্রে আটটা নয়টার পর থেকে এখানে কখনো মনে করেন গেটম্যান পাই না। খুব রিস্কের উপর আমাদের গাড়ি চালাতে হয়। অনেক সময় কুয়াশার সময় আমরা কিছু দেখা যায় না, অনেক সময় লাইটের আলোতে কিছু দেখতে পারি না, তখন আমাদের খুবই সমস্যা। এই যে আজকে একটা দেখেন গাড়ি কিভাবে মার খেয়ে পড়ে রয়েছে রাস্তার উপরে। এগুলোর জন্য দায়িত্ব কাকে বলবো বলেন? কারোর এখানে কোনো কিছুর খোঁজ নেওয়ার খবর নাই, মানে যেভাবে চলতেছে চলতেছে শুধু, আর কিছু বলার নাই। সরকারের কাছে একটা অনুরোধ, একটা গেট দেয়, এটাই শুধু অনুরোধ সরকারের কাছে।
নিরাপত্তাভাবে আমরা তো চলাফেরা করি, কিন্তু এ রাত্রে দশটার পরে কোনো ই থাকে না, ওই যে গেটম্যান থাকে না। গেটম্যান না থাকার কারণে মনে করুন এই দুর্ঘটনাটা আর কি ঘটে। যদি সিঙ্গেল থাকতো তো ই থাকতো, তাইলে আর এই দুর্ঘটনা ঘটতো না।
কোনো লোক থাকে না, আমরা সবসময় যাওয়া আসা করি, দেখতে পারে তো আমাদের খুব রিস্ক।